না দেখলে কিছুতেই বিশ্বাস হবে না এই খোলা জালি পিঠাগুলো মুড়ি দিয়ে তৈরি করা। সত্যি বলছি, এতটাই নরম তুলতুলে আর জালিদার এই পিঠাগুলো তৈরি হবে যে মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে, আর দু তিন দিন রেখে দিলেও একদমই শক্ত হবে না। না লাগবে বেকিং পাউডার, না বেকিং সোডা, এমনকি ডিমেরও প্রয়োজন হবে না। একদম নিরামিষ খোলা জালি পিঠা তৈরি হয়ে যাবে। খুব সহজেই ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই হেলদি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, যে কোনো ঝাল তরকারি হোক বা যে কোনো মিষ্টি জাতীয় খাবার, সব কিছু দিয়েই খেতে বেশ ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই খোলা জালি পিঠার রেসিপি। তো প্রথমে এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নেব মুড়ি। যেই মুড়িটা সবসময় আমরা বাড়িতে খাই সেই মুড়িটাই আমি এখানে নিয়েছি। যদি আপনাদের ঘরে থাকা মুড়িটা একটু ড্যাম হয়ে যায়, মানে একটু নরম হয়ে যায়, তাতেও কোনো অসুবিধা নেই, সেটাও আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমি এই মেজারিং কাপটা মেপে দু কাপ মুড়ি নিয়েছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেই কিন্তু মুড়িটা নেবেন। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর মুড়িটাকে একটু ভিজিয়ে নেব। একবারে কিন্তু খুব বেশি করে জল দিতে যাবেন না, তাহলে না পরে মুড়িটা উপরে ভেসে যায়, ঠিক করে ভিজতে চায় না। তাই অল্প অল্প করে জল দিয়ে মুড়িটাকে ভিজিয়ে নিতে হবে। আমি এখানে মোটামুটি এক কাপের মতো জল দিয়েছি, আপনাদের একটু বেশি বা কমও লাগতে পারে। তো এখানে দেখুন আমি মুড়িটা ভালো করে কিন্তু ভিজিয়ে নিয়েছি। এবারে এটাকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো যাতে মুড়িটা একটু সফট হয়ে যায়। আর অন্যদিকে আমি এখানে আরেকটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। যে কাপে মেপে আমি মুড়িটা নিয়েছিলাম সেটাতে মেপেই কিন্তু এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। আর ছোট দানা বড় দানা যেই সুজি আপনাদের হাতের কাছে থাকবে সেটাই নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এবারে এই সুজিটাকেও কিন্তু আমাদের একটু ভিজিয়ে নিতে হবে, আর একই রকমভাবে অল্প অল্প করে জল দিয়েই কিন্তু সুজিটাকে ভেজাতে হবে। একবারে বেশি জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করা যাবে না, এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি কিন্তু এখানে অল্প অল্প করে জল দিচ্ছি আর সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। বেশি জল দিয়ে কিন্তু সুজিটাকে পাতলা করা যাবে না, আমি বারবার বলছি, একেবারে একদম সমান করে জলটা দিতে হবে যাতে করে সুজিটা একটু ভালো করে ভিজে যায়। তো এখানে দেখুন আমি কিছুটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। বড় চামচ দিয়ে এক চামচ চিনি দিয়ে দেবেন। আর কিছুটা জলও দিয়ে দিলাম, কারণ আমার একটু বেশি ঘন মনে হচ্ছিল, তো একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, একদম সুজির লেভেলে জলটা দিতে হবে। তো এবার এই সুজিটাকেও কিন্তু আমাদের মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে, যাতে সুজিটা ভালো করে জলটা টেনে নেয় আর একদম ফুলে ওঠে। তাহলেই দেখবেন এত সুন্দর খোলা জালি পিঠা তৈরি হবে যে বারবার খেতে মন চাইবে। তো সুজিটা যতক্ষণ রেস্টে আছে এদিকে মুড়িটা কিন্তু ভালো করে জলটা টেনে একেবারে নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে।
তো এখন এই মুড়ি থেকে এক্সট্রা যে জলটা আছে সেটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো আমি এভাবে হাত দিয়ে চেপে জলটাকে আলাদা করে আরেকটা বাটিতে মুড়িটা তুলে রাখছি। আপনারা চাইলে একটা বড় ছাঁকনিতে মুড়িটাকে ঢেলে দেবেন আর এক্সট্রা জলটা ঝরিয়ে নেবেন। এভাবে করলে আমার একটু সুবিধাই মনে হয়, তাই আমি এভাবে করছি। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবে করে নেবেন। তো এখানে দেখুন আমি পুরো মুড়িটা জলটা ছেঁকে তুলে নিয়েছি। এবারে এই মুড়িটা আমি একটা মিক্সার জারে ঢেলে দিচ্ছি। আমাদের সব উপকরণগুলোকে একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো মুড়িটা প্রথমে দিয়ে দিলাম। এখন চলুন সুজিটাকেও দেখে নিই। দশ মিনিট প্রায় হয়ে গেছে, সুজিটা রেস্টে রাখা ছিল। আর এখানে চিনিটা যে দিয়েছিলাম সেটাও কিন্তু পুরোপুরি গলে গেছে, আর জলটাও কিন্তু খুব সুন্দরভাবে সুজি টেনে নিয়েছে। একদম ঘন একটা পেস্টের মতো কিন্তু রেডি হয়ে গেছে। তো এবারে এই পুরো সুজিটা এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই কিন্তু বেশি পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে তৈরি হবে না। এখানে বাটিতে যে কিছুটা সুজি লেগেছিল তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। টক দইটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে, যেহেতু আমরা কোনো রকম ডিম বা বেকিং পাউডার সোডা কিছুই দিচ্ছি না, তো টক দইটা অবশ্যই দিবেন। এখন সব কিছুকে ভালোভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর এর মধ্যে আরও আমি তিন টেবিল চামচের মতো জল দিয়েছি ব্যাটারটা তৈরি করার জন্য। তো জলটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন, খুব বেশি কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এমন একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো মিক্সারে যতটা ছিল ততটা আমি দিয়ে দিলাম। আর আপনাদের একবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর যেহেতু আমরা মুড়ি দিয়েছি, ব্যাটারটা কিন্তু এমনিতেই অনেকটা হালকা হবে। এবারে এই ব্যাটারটার মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। বড় চামচ দিয়ে মেপে এক চামচ দিয়ে দেবেন। যেহেতু আমরা একেবারে হেলদিভাবে এই খোলা জালি পিঠাটা তৈরি করছি, তাই ভাজার সময়ও কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করব না, তাই আগেই এক চামচ তেল দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিটের মতো এটা আমাদের ফেটিয়ে নিতে হবে। যতটা পরিমাণে এই ব্যাটারটা হালকা হবে, পিঠেগুলো কিন্তু ততটাই জালিদার হবে। যদি আপনারা বেকিং পাউডার, সোডা বা ডিমের ব্যবহার করতে না চান, তাহলে কিন্তু এভাবেই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু আগে থেকে অনেকটা হালকা হয়ে গেছে। আমি এবার আপনাদের একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একদমই পাতলাও না, আবার একদম কিন্তু ঘনও না, আর কতটা হালকা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো খোলা জালি পিঠা তৈরি করার জন্য আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। এবারে চলুন আর দেরি না করে পিঠেগুলো বানিয়ে নেব।
আর পিঠে বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। ভালো করে ফ্রাই প্যানটাকে কিন্তু গরম করে নিয়েছি। এবারে এক হাতা মতো ব্যাটার দিয়ে ব্যাটারটাকে হালকা হাতে একটু ছড়িয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে অসংখ্য ছিদ্র, অসংখ্য জালি এই পিঠের মধ্যে তৈরি হয়ে যাবে। আর এই পিঠেটা তৈরি করতে দুই মিনিটেরও কম সময় লাগবে। এই যে দেখুন, একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। এই পিঠেটাতে জালিটা একটু কম হয়েছিল, তাই আমি ব্যাটারটার মধ্যে আরও দু চামচের মতো জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর তারপর যখন পিঠেগুলো তৈরি করলাম, দেখলাম যে আরও বেশি জালিদার হয়েছে। তো আপনারা একটা পিঠা ভেজে অবশ্যই আগে দেখে নেবেন, যদি দেখেন যে জালিটা কম হচ্ছে সামান্য একটু জল দিয়ে দেবেন, দেখবেন আরও বেশি জালিদার হবে। এই যে দেখুন, আমি আরেকটা পিঠা ভেজে নিলাম, আর এই পিঠাটা কিন্তু আগের থেকে বেশি জালিদার হয়েছে। আর এই পিঠাগুলো ভাজার সময় আমি কিন্তু ফ্রাই প্যানে কোনো রকম তেল ব্রাশ করিনি, এমনিতেই কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। যেহেতু আমি ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করছি, আপনারা যদি নর্মাল কড়াইতে ভাজেন তাহলে অবশ্যই সামান্য একটু তেল দিয়ে দেবেন। এই যে দেখুন, এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। না ডিমের দরকার পড়লো, না বেকিং পাউডার, না বেকিং সোডা, মুড়ি দিয়ে একেবারে নরম তুলতুলে খোলা জালি পিঠা তৈরি। সবগুলো পিঠা আমি এখানে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একটাও কিন্তু পুড়ে যায়নি। আর তার সাথে জালিগুলো একবার দেখুন, এতটা নরম তুলতুলে এই পিঠাগুলো তৈরি হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার এই পিঠা বাড়িতে বানালে আপনাদের বারবার বানাতে হবে, কারণ পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। ছোট হোক বা বড়, সকলেরই একদম পছন্দের একটা পিঠা হয়ে যাবে এই খোলা জালি পিঠা। চাইলে আপনারা সবজি দিয়েও এই পিঠাটা খেতে পারবেন বা খেজুর গুড় দিয়েও খেতে পারবেন। আমার চা দিয়ে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তো খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।